দর্শক মণ্ডলী, কোটা সংস্কার আন্দোলনের পরিস্থিতি ঠিক কোন দিকে মোড় নিচ্ছে তা কিন্তু এখন বলা যাচ্ছে না। প্রিয় দর্শক, ইতিমধ্যেই বাংলাদেশ সরকার পৃথিবীর বিভিন্ন দেশে চিঠি পাঠিয়েছে। দর্শক মণ্ডলী, হঠাৎ করে এই সরকার বিভিন্ন দেশে কেন চিঠি পাঠালো এবং এই চিঠিতে কি লিখেছে, এই আসলে চিঠির এই সারমর্মটা কি, দর্শক আজকের এই নিউজটি দেখলেই সেটা জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ নিউজটি প্রচার করেছে কালবেলা। তো দর্শক, আমি সেখান থেকে আপনাদের পড়ে শোনাবো। তবে তার আগে বলবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা সেই খবরটি শুনে আসি। quota andolon, বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলোকে যে চিঠি দিল সরকার। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে বিভিন্ন দেশে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। কারা কেন এসব বিক্ষোভ করেছেন তা জানতে বিদেশে বাংলাদেশের দূতাবাসগুলোকে চিঠি দিয়েছে সরকার। বৃহস্পতিবার পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, কোথাও কোথাও বিক্ষোভ হয়েছে এমন খবর আমরা জেনেছি, তাই বিদেশে বাংলাদেশের মিশনগুলোয় চিঠি পাঠিয়েছি। আমরা জানতে চেয়েছি কারা কি বিষয়ে বিক্ষোভ করেছে। এ নিয়ে মিশনগুলো যে দেশে কাজ করে সেখানকার সরকারের কাছ থেকে তথ্য সংগ্রহ করে আমাদের জানাবে। তিনি আরও বলেন, এতদিন আমরা আমাদের মিশনগুলোর মাধ্যমে এখানকার পরিস্থিতি তাদের অবহিত করেছি, যাতে তারা তাদের দেশের গণমাধ্যম ও সামাজিক মাধ্যমগুলোতে প্রচারিত গুজব ও অসত্য তথ্যে বিভ্রান্ত না হয়। এবার আমরা তাদের সহায়তা চেয়ে চিঠি পাঠিয়েছি। পররাষ্ট্র সচিব বলেন, আন্তর্জাতিক মাধ্যমেও পক্ষপাতমূলক প্রতিবেদন এসেছে। সে প্রতিবেদনের পাল্টা হিসেবে আমাদের বক্তব্য যাতে তুলে ধরে সেটি চিঠিতে বলা হয়েছে। প্রসঙ্গত, দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন থেকে জানা গেছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, জার্মানি, ফ্রান্স, বেশ কয়েকটি পশ্চিমা দেশ, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, মালদ্বীপ প্রভৃতি দেশে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতার প্রতিবাদে বিক্ষোভ করেছেন প্রবাসী বাংলাদেশিরা। বিক্ষোভ করায় ইতিমধ্যে আরব আমিরাতে ৫৭ বাংলাদেশির কারাদণ্ড হয়েছে। এছাড়া মালদ্বীপে বিক্ষোভকারী প্রবাসী বাংলাদেশিদের দ্রুত গ্রেপ্তার করে নির্বাসিত করা হবে বলে জানিয়েছেন মালদ্বীপের হোমল্যান্ড সিকিউরিটি অ্যান্ড টেকনোলজি মন্ত্রী আলী ইহসান। প্রসঙ্গত, ২০১৮ সালের আগে সরকারি চাকরিতে কোটায় প্রায় ৫৬% নিয়োগ দেওয়া হতো। তবে শিক্ষার্থীদের তুমুল আন্দোলনের মুখে ২০১৮ সালের ৪ অক্টোবর সরকারি চাকরিতে নারী কোটা ১০%, মুক্তিযোদ্ধা কোটা ৩০% এবং জেলা কোটা ১০% বাতিল করে পরিপত্র জারি করে সরকার। সেখানে বলা হয়েছিল, নবম থেকে ১৩তম গ্রেডের পদে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে।
ওই সব গ্রেডের পদে সরাসরি নিয়োগে বিদ্যমান কোটা বাতিল করা হলো। এই পরিপত্র চ্যালেঞ্জ করে রিট করেন মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্ম কমান্ড কাউন্সিলের সভাপতি অহিদুল ইসলাম সহ 7 শিক্ষার্থী। এর প্রেক্ষিতে গত 5 জুন 2018 সালের জারিকৃত পরিপত্রটিকে অবৈধ বলে ঘোষণা করেন হাইকোর্ট। এরপর থেকেই সারা দেশে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীরা ফুঁসে ওঠেন। কোটা পুনর্বহালের প্রতিবাদে নানা স্থানে বিক্ষোভ করেন কোটা বিরোধীরা। ঢাবি ছাড়াও বিক্ষোভ হয় জাবি, জবি, রাবি, সাত কলেজ সহ দেশের স্বনামধন্য বিভিন্ন কলেজে। পরবর্তীতে নানা ঘটনার মধ্য দিয়ে এ বিক্ষোভ সহিংসতায় রূপ নেয়। তো দর্শক, বুঝতেই পারলেন বাংলাদেশ সরকার ঠিক কী জন্য বিভিন্ন দেশের দূতাবাসে চিঠি পাঠিয়েছে। সেখানেও এই কোটা বিরোধী বা কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যে সহিংসতা ঘটেছিল তার বিরুদ্ধে একটা আন্দোলন বিক্ষোভ তারা তৈরি করেছিল। তো দর্শক, বাংলাদেশ সরকার আসলে জানতে চায় কোন প্রবাসীরা বা তারা কেন আসলে এই বিক্ষোভটা করেছে বিভিন্ন দেশে। আর ইতিমধ্যেই কিন্তু বিদেশে যারা বিক্ষোভ করেছিল বিভিন্ন দেশে তাদের কিন্তু গ্রেপ্তারের কার্যক্রম শুরু হয়ে গেছে। যেমন আপনারা শুনতে পেলেন যে আরব আমিরাতে এর কার্যক্রম কিন্তু হয়ে গেছে। তো দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।